নরেন্দ্র মোদীজি রাজধর্ম পালন করে বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন, পঁয়তাল্লিশ লক্ষ বাড়ি তৈরি হয়েছে বলে পিসিমণি লিখে পাঠিয়ে দিয়েছেন। আর গ্রামগুলোতে শুধু কাঁচা বাড়ি আর টিন, একটাও পাকা বাড়ি নেই। চোর তৃণমূল আপনাদের সব গাড়িগুলো খেয়ে ফেলেছে। তাই এই নির্বাচনে বদলের ডাক দিয়ে বিধানসভার বদল, রাজ্যের বদল, তার আগে কোচবিহার থেকে পুনর্বার নিশীথ প্রামাণিককে জয়ী করার আবেদন নিয়ে আপনাদের দুয়ারে আমি হাজির হয়েছি। বিজেপি যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে, গ্যাসের দাম যেমন সাড়ে চারশো টাকা হবে, মহিলারা তিন হাজার টাকা পাবেন অন্নপূর্ণা ভান্ডারে। পরিযায়ী শ্রমিকদেরকে বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফেরাবো, বেকার যুবকরা যুবতীরা কাজ পাবেন। পরেশ অধিকারীর কীর্তি ভুলে গেছেন নাকি? ভুলে গেছেন? পরেশ অধিকারীর কীর্তি ভুলে গেছেন? ভুলেননি তো? বদলা উনিশ তারিখ হবে তো? ইভিএম এ বদলা হবে। মায়েরা তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো? মাঝরাতে ডেকে নিয়ে সন্দেশখালিতে যা করেছে তার বদলা হবে তো? হবে তো?